জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। চারটে রাত পর্যন্ত কীর্তন, ধ্যান এইসব নিয়ে থাকে। এখন গেরুয়া পরে আছে। ঠাকুর বিগ্রহ দেখলে একেবারে সাষ্টাঙ্গ। গদাধরের পাট বাড়িতে আমার সঙ্গে গিয়েছিল।
হ্যাঁ, একসাথে একসাথে করলে একসাথে করলে মানে মানে ধরো আমার ওনাদেরকে নিজেদেরকে আলাদা আলাদা দেখতে হবে, আলাদা আলাদা থাকলে দুজন দেখতে পারবে।
আমি বললাম, এখানে তিনি ধ্যান করতেন, সে জায়গায় অমনি সাষ্টাঙ্গ। চৈতন্যদেবের পটের সম্মুখে আবার সাষ্টাঙ্গ। গোস্বামী রাধাকৃষ্ণ মূর্তির সম্মুখে শ্রীরামকৃষ্ণ সাষ্টাঙ্গ আর আচারী খুব। গোস্বামী এখন সমাজে নিতে পারা যায়। শ্রীরামকৃষ্ণ সে লোকে কি বলবে তা অত চাই না। গোস্বামী না, সমাজ তাহলে কৃতার্থ হয় অমর লোককে পেলে। শ্রীরামকৃষ্ণ আমায় খুব মানে, তাকে পাওয়াই ভার। আজ ঢাকায় ডাক, কাল আর এক জায়গায় ডাক, সর্বদাই ব্যস্ত। তাদের সমাজে, সাধারণ ব্রাহ্ম সমাজে বড় গোল উঠেছে। গোস্বামী আজ্ঞা কেন? শ্রীরামকৃষ্ণ তাকে বলছে, তুমি সাকারবাদীদের সঙ্গে মেশো, তুমি পৌত্তলিক পৌত্তলিক আর অতি উদার সরল। সরল না হলে ঈশ্বরের কৃপা হয় না। মুখুজ্জেদিগকে শিক্ষা, গৃহস্থ এগিয়ে পড়ো অভ্যাস যোগ। এইবার ঠাকুর মুখুজ্জেদের সঙ্গে কথা কহিতেছেন। জ্যেষ্ঠ মহেন্দ্র ব্যবসা করেন, কাহারও চাকরি করেন না। কনিষ্ঠ প্রিয়নাথ ইঞ্জিনিয়ার ছিলেন, এখন কিছু সংস্থান করিয়াছেন, আর চাকরি করেন না। জ্যেষ্ঠের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ হইবে। তাহাদের বাড়ি কেদেটি গ্রামে। কলিকাতা বাগবাজারেও তাহাদের বসত বাটি আছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটু উদ্দীপন হচ্ছে বলে চুপ করে থেকো না, এগিয়ে পড়ো। চন্দন কাঠের পর আরও আছে, রূপার খনি, সোনার খনি। প্রিয় সহাস্যে, আজ্ঞা পায়ে বন্ধন এগুতে দেয় না। শ্রীরামকৃষ্ণ পায়ে বন্ধন থাকলে কি হবে, মন নিয়ে কথা। মনেই মনেই বদ্ধ মুক্ত দুই বন্ধু, একজন বেশ্যালয়ে গেল আর একজন ভাগবত কথা শুনছে। প্রথমটি ভাবছে, ধিক আমাকে, বন্ধু হরি কথা শুনছে আর আমি কোথা পড়ে রয়েছি।
আর একজন ভাবছে, ধিক আমাকে, বন্ধু কেমন আমোদ আহ্লাদ করছে, আর আমি শালা কি বোকা। দেখো, প্রথমটিকে বিষ্ণুদূতে নিয়ে গেল বৈকুণ্ঠে, আর দ্বিতীয়টিকে যমদূতে নিয়ে গেল।
তবলাগুলো একবার ঢাকা দিয়ে দে। হ্যাঁ।